ওয়াংখেড়ের বাইশ গজে মুখোমুখি মুম্বই ও দিল্লি, মানরক্ষার লড়াই পয়েন্ট তালিকার দুই লাস্ট বয়ের। নমস্কার বন্ধুগণ, আজ মুম্বাই বনাম দিল্লি ম্যাচের সমস্ত আপডেট আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দিতে চলেছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার পছন্দের টিমের নাম কমেন্টে জানাবেন। আইপিএলের সপ্তদশ মরশুমের তৃতীয় রবিবারে রয়েছে দুটি জমজমাট ম্যাচ। দিনের প্রথম খেলায় মুখোমুখি Mumbai Indians, Delhi Capitals. League তালিকায় দুই দলের ঠাঁই হয়েছে সবার নিচে। চার ম্যাচ খেলে মাত্র একটি জয় ও তিনটি হারের পর দিল্লি রয়েছে নবম স্থানে। রবিবার অ্যাওয়ে ম্যাচে মুম্বাইয়ের বিরুদ্ধে জিতে প্লে অফের আশা জিইয়ে রাখতে চাইবেন ঋষভ পন্থরা। অন্যদিকে মুম্বই ইন্ডিয়ান্সের হাল আরও খারাপ। তারা নতুন অধিনায়ক হার্দিক পান্ডিয়ার অধীনে তিনটি ম্যাচ খেলেছে এখনও, হেরেছে তিনটিতেই। দিল্লির বিপক্ষে মানরক্ষার লড়াই তাদের সর্বস্ব দিয়ে ঝাঁপাতে চাইবেন ক্রিকেটাররা। রবিবার মুম্বাইয়ের হয়ে ইনিংসের শুরুতে দেখা যেতে পারে রোহিত শর্মা ও ঈশান কিষণকে। ওপেনিংয়ে বড় ইনিংসের ভিত গড়তে চাইবেন দুজনে। টানা ব্যর্থতার মাঝে মুম্বইয়ের আশার আলো সূর্যকুমার যাদবের প্রত্যাবর্তন। চোট সারিয়ে দিল্লির বিরুদ্ধে মাঠে ফিরতে পারেন তিনি। গোটা ম্যাচ না খেললেও হয়তো কেবল ব্যাটিং করবেন তিনি। এছাড়া ব্যাটিং অর্ডারে তিলক বর্মা, নমন ধীরকেও দেখা যেতে পারে। ফিনিশার হিসেবে থাকবেন অধিনায়ক হার্দিক ও Aussie allrounder Tim David. Spin বিভাগে মুম্বইয়ের ভরসা হতে পারেন শামস মুলানি ও পীয়ূষ চাওলা। যশপ্রীত বুমরাহ, কোয়েনা মাফাকাকে দেখা যেতে পারে পেস বিভাগে। যুক্ত হতে পারেন আকাশ মাধওয়াল। কলকাতার বিরুদ্ধে বড় ব্যবধানে হারের পর সাফল্যের সন্ধানে দিল্লি। ওয়াংখেড়েতেও তাদের হয়ে ওপেনিংয়ে দেখা যেতে পারে ডেভিড ওয়ার্নার ও পৃথ্বী শকে। তিনে মিচেল মার্শের কাছে নিজেকে প্রমাণের ম্যাচ রবিবার। চার নম্বরে থাকছেন ঋষভ পন্থ। টানা দুই অর্ধশতক করেছেন তিনি। চাইবেন মুম্বাইয়ের বিরুদ্ধেও ফর্ম ধরে রাখতে। মিডল অর্ডারে ভরসা হতে পারেন দক্ষিণ আফ্রিকার ট্রিস্টান স্টাবস। অভিষেক পোডেলও লোয়ার অর্ডারে আরও একটা সুযোগ পেতে পারেন রবিবার। কুঁচকির চোটে না খেলার সম্ভাবনা কুলদীপ যাদবের। স্পিন বিভাগে বাড়তি দায়িত্ব নিতে হবে অক্ষর প্যাটেলকে। সাথে অনরিক নরখিয়া, ঈশান্ত শর্মা, খলিল আহমেদ ও মুকেশ কুমারের পেস চতুর্ভুজ দেখা যেতে পারে দিল্লি একাদশে। অ্যাপো ম্যাচের সময়সূচি। Mumbai Indians বনাম দিল্লি ক্যাপিটালস। ম্যাচ নং কুড়ি। তারিখ সাত চার দুই হাজার চব্বিশ। ভেন্যু ওয়াংখেড়ে স্টেডিয়াম, মুম্বই। সময় দুপুর তিনটে ত্রিশ ভারতীয় সময়। মুম্বইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে রবিবার দুপুরে একে অপরের বিপক্ষে মাঠে নামছে Mumbai Indians ও দিল্লি ক্যাপিটালস। ওয়াংখেড়ের লাল মাটির পিচে ইনিংসের শুরুতে বাড়তি বাউন্স আদায় করতে পারেন পেসাররা। খেলা যত গড়ায় ততই কার্যকরী হতে পারে স্পিন। তবে সাধারণত ব্যাটিং সহায়ক উইকেটই দেখা যায় এখানে। মাঠের পরিধি ছোট এবং আউটফিল্ড দ্রুত হওয়ায় চার ছক্কা মারা সহজতর হয় ব্যাটারদের পক্ষে। রবিবার দুপুরের ম্যাচে তাই বড় রান আশা করা যেতেই পারে। ওয়াংখেড়েতে এখনও অবধি একশো বারোটি আইপিএল ম্যাচ খেলা হয়েছে। এর মধ্যে পঞ্চাশটিতে জয় এসেছে প্রথমে ব্যাটিং করে। রান তাড়া করে জয়ের সংখ্যা ছয় দুই। এখানে এক ইনিংসে সর্বোচ্চ রান তোলার নজির রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। তারা দুই হাজার পনেরো সালে তুলেছিল দুশো একত্রিশ রান। পক্ষান্তরে সর্বনিম্ন রান তোলার নজির কলকাতা নাইট রাইডার্সের। দুই হাজার আট সালে কেবল ছয় সাত রানে গুটিয়ে গিয়েছিল তারা। ওয়াংখেড়েতে প্রথম ইনিংসের গড় স্কোর একশো উনসত্তর রান। দ্বিতীয় ইনিংসের ক্ষেত্রে তা এক পাঁচ নয়। রবিবার দুপুরে টসজয়ী অধিনায়ক প্রথমে বোলিং বেছে নিতে পারেন। রবিবার Mumbai Indians বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচের দিন মুম্বই শহরের সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে তিন ছয় ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দিনের সর্বনিম্ন তাপমাত্রা দুই ছয় ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা। রবিবার বাতাসে আপেক্ষিক আর্দ্রতা তিন আট শতাংশ, সাথে দুই চার কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে বায়ুপ্রবাহের সম্ভাবনা থাকছে। আশার বাণী শুনিয়েছে আবহাওয়া দপ্তর। মুম্বই বনাম দিল্লি ম্যাচ বৃষ্টিতে পণ্ড হওয়ার সম্ভাবনা নেই বলেই জানিয়েছে তারা। কথায় দেখবেন আইপিএলের Mumbai Indians বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচটি টিভির পর্দায় ও ডিজিটাল স্ট্রিমিংয়ের মাধ্যমে উপভোগ করতে পারবেন দর্শকেরা। টুর্নামেন্টের টেলিভিশন সম্প্রচার সত্ত্ব রয়েছে ডিজনিস্টার সংস্থার হাতে। তেইশ হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকার বিনিময়ে পাঁচ বছরের জন্য সত্ত্ব নিয়েছে তারা। স্টার স্পোর্টসের বিভিন্ন চ্যানেলে দেখা যাবে খেলা। অন্যদিকে বিনামূল্যে ডিজিটাল স্ট্রিমিংয়ের জন্য দর্শকেরা চোখ রাখতে পারেন জিও সিনেমা অ্যাপ ও ওয়েবসাইটে। ভায়াকম এক আট সংস্থা তেইশ হাজার কোটি টাকার বিনিময়ে স্ট্রিমিং সত্ত্ব নিয়েছে পাঁচ মরশুমের জন্য। দুই দলের সম্ভাব্য একাদশ। Mumbai Indians: রোহিত শর্মা, ঈশান কিষণ উইকেটরক্ষক, Suryakumar Yadav, Tilak Varma, Naman Dhir, Hardik Pandya, Tim David, Shams Mulani, Jasprit Bumrah, Piyush Chawla, Kwena Maphaka. বিকল্প Luke Wood, Nehal Wadhera, Vishnu Vinod, Akash Madhwal, Dewald Brevis. Delhi Capitals: David Warner, Prithvi Shaw, Rishabh Pant অধিনায়ক উইকেটরক্ষক, Mitchell Marsh, Tristan Stubbs.
অক্ষর প্যাটেল, অভিষেক পোডেল, অনরিক নরখিয়া, ঈশান্ত শর্মা, খলিল আহমেদ, মুকেশ কুমার। বিকল্প রিকি ভুঁই, রসিকদার সালাম, সুমিত কুমার, কুমার কুশাগ্র, জেক ফ্রেজার ম্যাকগ্রুক, বিদেশি ক্রিকেটার। ঘরের মাঠে সব অর্থেই ঘুরে দাঁড়াতে হার্দিকের ভরসা আকাশ ও স্কাই। এমন একটা পরিস্থিতি আসবে এটা যেন প্রত্যাশা করেননি হার্দিক পান্ডিয়া। তাঁর কাছে সবই যেন ঠিকঠাক ছিল। একবার আইপিএল চ্যাম্পিয়ন, এরপর রানার্স। দল বদল করেই সব এলোমেলো। দলের হাল ফেরানোর লড়াই, তেমনই ভালোবাসার খোঁজ। সব মিলিয়ে প্রবল অস্বস্তিতে হার্দিক পান্ডিয়া। পাঁচবারের চ্যাম্পিয়ন Mumbai Indians এবার হারের হ্যাট্রিকে মরশুম শুরু হয়েছে। অস্বস্তি বাড়ছে ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াকে নিয়ে। মন্থর শুরু মুম্বই ইন্ডিয়ান্সের কাছে নতুন নয়। দুই শূন্য এক পাঁচ সালেও এমন হয়েছিল। সেবারই মুম্বই টিমে আইপিএল কেরিয়ার শুরু হয়েছিল হার্দিক পান্ডিয়ার। রোহিত শর্মার নেতৃত্বাধীন Mumbai Indians টানা হারে টুর্নামেন্ট শুরু করেছিল। হঠাৎ এই চিত্রটা বদলে গিয়েছিল। পরপর জিতে ঘুরে দাঁড়িয়েছিল তারা, চ্যাম্পিয়নও হয়েছিল। হার্দিক পান্ডিয়াও যেন সেই পরিসংখ্যানে ভরসা রাখছেন। মুম্বই এবার প্রথম দুটি ম্যাচ খেলেছে বাইরে। আমেদাবাদে জয়ের পরিস্থিতি থেকে হার। হায়দ্রাবাদে হাইস্কোরিং ম্যাচে ব্যাটিং বিভাগ ভরসা দিয়েছিল মুম্বইকে, কিন্তু বোলিংয়ের হাল বেহাল ছিল। সবচেয়ে বেশি অস্বস্তি গত ম্যাচে ঘরের মাঠে রাজস্থান রয়্যালসের দুই বাঁ হাতি পেসার বেলাইন করেছিল মুম্বই ব্যাটিংকে। গত কয়েক বছর মাঝের ওভারে মুম্বইয়ের রান রেট ঠিক থাকার অন্যতম বা বলা ভালো প্রধান কারণ ছিলেন সূর্যকুমার যাদব। মিস্টার তিন ছয় শূন্য ডিগ্রিকে চোটের কারণে প্রথম তিন ম্যাচে পায়নি Mumbai Indians. তিনি ফিরেছেন। মুম্বইও জয়ের রাস্তায় ফিরতে পারে কিনা সেদিকে নজর। ওয়াংখেড়েতে আজ মুম্বই ইন্ডিয়ান্সের প্রতিপক্ষ দিল্লি ক্যাপিটালস। এ মরশুমে মাত্র একটি ম্যাচ জিতেছেন ঋষভ পন্থরা। পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসকে হারিয়ে হারের হ্যাট্রিক আটকেছিল দিল্লি। যদিও গত ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের কাছে এক শূন্য ছয় রানের বিশাল ব্যবধানে হার। মানসিকভাবেও বিধ্বস্ত দিল্লি শিবির। ঋষভ পন্থদের সামনে ঘুরে দাঁড়ানোর বিশাল চ্যালেঞ্জ। ব্যাটিংয়ে যেমন মুম্বই শিবিরে ফিরছেন স্কাই, তেমনই ছন্দে রয়েছেন আকাশ।